ভাইয়েরা, বোনেরা, সবাইকে গৈরিক অভিনন্দন, বড়দের নমস্কার, ছোটদের স্নেহ ভালোবাসা। বন্ধুগণ, আজকের যে সভাটা, সভাটা হচ্ছে কৃষক সুরক্ষা, কৃষকের সুরক্ষা। বন্ধুগণ, আজকে আমরা দেখেছি, শুনেছি কৃষক বিলটা সবাই পাশ করতে চেয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় শুধু এই মঞ্চে উঠলেই বলে, কিন্তু কৃষকের জন্য কেউ ভাবে না, কৃষক বিলটাই পাশ হয় না। তো আজকে কৃষক বিল পাশ করেছে নরেন্দ্র মোদী, এনডিএ সরকার। তো কৃষক বিলটা নিয়ে বিরোধীরা খুব হইচই করছে, হই হট্টগোল করছে, নাম দিচ্ছে কৃষকরা নাকি বিরোধিতা করছে। তো বন্ধুগণ, কৃষক বিরোধিতা করছে না, রাজনীতির নেতারা বিরোধিতা করছে। কিছু কৃষক নিয়ে গিয়ে পয়সা দিয়ে তাদেরকে ওখানে রেখেছে, আন্দোলন করাচ্ছে। কারণ কৃষক বিলটা পাশ হলো, কৃষক বিলটা কি জিনিস, ভালো না মন্দ, খায় না পরে না শরীরে মাখে, আমরা কিছুই বুঝলাম না। কিন্তু কৃষক বিলটা এরা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তো ভালোই হোক আর মন্দই হোক, কৃষক বিল পাশ করেছে নরেন্দ্র মোদী সরকার। আমরা যারা এখানে সমবেত হয়েছি, হয়তো বেশিরভাগ লোকই আমাদের কৃষক ভাই। তো আমরা হয়তোবা সমস্ত সমাজের মানুষ, সমস্ত বিষয়ের মানুষ এখানে সমবেত হয়েছি, কিন্তু আমাদের মঞ্চটাই হচ্ছে আজকে কৃষক সুরক্ষা। তো এই কৃষকের সুরক্ষার জন্য, সাধারণ মানুষের সুরক্ষার জন্য আজকে বিজেপি সরকার তথা এনডিএ সরকার যতটা উঠে পড়ে লেগেছে, যতটা যতগুলা কথা দিয়েছিল, যতগুলা প্রতিশ্রুতি দিয়েছিল, এক এক করে প্রতিটা পালন করার চেষ্টা করছে। আপনারাও দেখছেন এবং শুনছেন।